জাহান্নামের ভিতরে দুর্গন্ধ রক্ততে তাকে তা দুর্গন্ধ নদীতে তাকে নিক্ষেপ করা হয়েছে। আর বলছে বাঁচাও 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 করে কান্না করেছে। নবীজি বলছে আমি আরো সামনে যেতে লাগলাম, সামনে যেতে যেতে আমি দেখতে পেলাম কিছু নারী এবং কিছু পুরুষ জাহান্নামের আগুনে যেমন ভাতে যেমন হাঁড়িতে যেমন আপনি চাল দিলে পারে গরম হলে পারে টকবক টকবক করে ফুটে, সেই ভাবে নবীজি বলছে জাহান্নামে কিছু পুরুষ এবং কিছু নারী জাহান্নামের আগুনে টকবক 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 করে পড়েছে আর কান্না করেছে, কে আছো বাঁচাও বাঁচাও। এত কান্না করেছে, নবীজি বলছে সহ্য না করতে পেরে জিবরাইলকে বললাম, জিবরাইল আপনি বলুন, মান হাউলাই, জিবরাইল তুমি বলো কে এই নারী গালাকে আর কিসের জন্য কে জাহান্নামে এমন শাস্তি দেওয়া হচ্ছে, জিবরাইল তুমি বলো। তখন জিবরাইল বলছে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি শুনুন, এই সব নারী দুনিয়াতে স্বামী থাকার সত্ত্বেও স্বামীকে খেদমত করেনি গো, স্বামীর হক আদায় করেনি গো, বেপরদাহে দুনিয়াতে চলাফেরা করেছে, মার্কেটে মার্কেটে চলাফেরা করেছে। রাসূলুল্লাহ স্বামী থাকার সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে মেলামেশা করেছে, সহবাস করেছে, জেনা করেছে। রাসূলুল্লাহ মাথায় কোনোদিন কাপড় দেয়নি গো, শরীরে কোনোদিন কাপড় দেয়নি গো। রাসূলুল্লাহ এই জন্য এই নারীকে জাহান্নামের ভেতরে দাও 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 করে জ্বলছে। নবীজি বলছে আরে পুরুষরা কান্না করেছে বাঁচাও বাঁচাও করে। নবীজি বলছে আমি সহ্য না করতে পেরে আমি সহ্য না করতে পেরে জিবরাইলকে বললাম, জিবরাইল তুমি বলো এই পুরুষ গালাকে, পুরুষ গালার পাপকে গুনাহকে এদেরকে কি জন্য জাহান্নামে দেওয়া হয়েছে? জিবরাইল কেন তাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে? তখন জিবরাইল বলছে রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দয়ার নবী গো আপনি শুনুন, এই সব লোকেরা, এই সব মানুষেরা, এই সব ইনসানেরা আপনি শুনুন, এই ইনসান এই লোকেরা বউ থাকার সত্ত্বে বউকে সময় দেয়নি গো, বউ থাকার সত্ত্বে অন্য মহিলার সঙ্গে মেলামেশা করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, ধর্ষণ করেছে, হাতের জেনা করেছে, পায়ের জেনা করেছে, চক্ষুর জেনা করেছে, লজ্জা স্থানে জেনা করেছে। রাসূলুল্লাহ হাবিবাল্লাহ এই জন্য এই পুরুষদেরকে জাহান্নামের আগুনে দাও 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 করে জ্বলছে, দাও দাও করে জ্বলছে। এত কান্না করবে তারা, এত আফসোস করবে, আল্লাহ দুনিয়াতে আমাকে আল্লাহ আবার পাঠাও, দুনিয়াতে আবার ফেরত পাঠাও। তখন এত কান্না করবে, তখন আল্লাহ কবে আল্লাহ আল্লাহ মরণ দাও, মরণ দাও আল্লাহ, মৃত্যু দাও, মৃত্যু দাও। আল্লাহ বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা মরণ চাইবে কিন্তু তাদের মরণ হবে না এবং তারা বাঁচবে না। ও বন্ধুরে, আল্লাহ আল্লাহ পানি দাও, ঠান্ডা পানি দাও, পানি দাও আল্লাহ, পানি দাও, মেঘ দাও আল্লাহ, খাবার দাও, পানি দাও করে কান্না করবে আল্লাহ। ও মাবুদ গো, আল্লাহ ঠান্ডা পানি দাও। জাহান্নামের কান্না করবে, এত বিকট আওয়াজ করবে বন্ধু, সহ্য করতে পারবে না, পানি দাও, পানি দাও। বন্ধুরে তাদেরকে গরম পানি দেওয়া হবে, পুষ দিয়ে পুষ দেওয়া হবে, রক্ত দেওয়া হবে, দুর্গন্ধ রক্ত দেওয়া হবে। তারে ভোকের চটে পিপাসা তারাতে তারা পুজ খেয়ে নিবে, রক্ত খেয়ে নেবে। আবার যেতে যেতে আবার কান্না করবে, আল্লাহ পানি দাও, পানি দাও। বেশ কিছুদিন পরে বন্ধুরে আসমানে আসমান তখন কালো হয়ে যাবে, আসমান কালো হয়ে যায়। তারা জাহান্নামের এত তারা জাহান্নামের এত খুশি হবে, এবার পানি হবে, ঠান্ডা পানি পাবো, ঠান্ডা পানি খেতে পাবো, ঠান্ডা পানি তেমন থাকতে পাবো। তখন বন্ধুরে জাহান্নামের এত খুশি হবে বন্ধুরে, হঠাৎ করে যখন মেঘ হবে, গরম পানি পড়বে, এত গরম পানি পড়বে, আসমান থেকে আগুন খসে খসে পড়বে, আর বলবে আল্লাহ ও মাবুদ গো, বাঁচাও বাঁচাও বাঁচাও। বাবজি রে, জাহান্নামে আপনি আফসোস করবেন, কান্না করবেন, কিন্তু সেদিন আপনি মাথা ঠুকে মরে গেলে পরে কোনো লাভ হবে না, হবে না, হবে না।